আল্লাহর বাণী, কোরআনের কারণে আপনার জিহ্বা নাড়াচাড়া করিবেন না। এই আয়াত প্রসঙ্গে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ওহী অবতীর্ণ হওয়া শুরু হইলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই কষ্টসাধ্য পরিস্থিতির সম্মুখীন হইতেন, যেই কারণে তিনি ঠোঁট দুইটি নাড়াচাড়া করিতেন। হাদিস বর্ণনাকারী বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আমাকে বলিলেন, আমি তোমাকে বুঝাইবার জন্য ঠোঁট দুইটি সেইভাবে নাড়াচাড়া করিয়াছি যেইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ নাড়াচাড়া করিয়াছিলেন। তারপর হাদিস বর্ণনাকারী সাঈদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমিও ঠোঁট দুইটি তেমনি নাড়াচাড়া করিয়া দেখাইয়া দেখাইতেছি যেমনিভাবে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু নাড়িয়া আমাকে দেখাইয়াছিলেন। তিনি তাহার ঠোঁট দুইটি নাড়িলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থা প্রসঙ্গে আল্লাহ তাআলা অবতীর্ণ করিলেন, তাড়াতাড়ি ওহী মুখস্থ করিবার জন্য আপনি আপনার জিহ্বা ইহার সাথে সঞ্চালন করিবেন না, ইহা মুখস্থ করিবার এবং পাঠ করাইবার দায়িত্ব আমারই। সূরা পঁচাত্তর আয়াত ষোলো এবং সতেরো।
আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার সাত হাজার ষোলো। এখনই আমার ওপর একটি সূরা অবতীর্ণ হইয়াছে। অতঃপর তিনি পড়িলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতায়না কাল কাউসার। তিনি সূরাটি শেষ পর্যন্ত তিলাওয়াত করিলেন। তারপর তিনি বলিলেন, তোমরা কি জানো কাউসার কি? তাহারা বলিলেন, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে সর্বাধিক জানেন। তিনি বলিলেন, ইহা একটি নহর বা নদী, যাহা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে আমাকে দান করিবেন বলিয়া ওয়াদা করিয়াছেন। আল হাদিস আবু দাউদ শরীফ হাদিস নাম্বার সাতশো পঁচাশি। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মাঠে যাওয়ার ইচ্ছা করিতেন, অর্থাৎ মলত্যাগ করার জন্য, তখন এত দূর যাইতেন যে শেষ পর্যন্ত কেউ তাহাকে দেখিতে পাইত না।
আল হাদিস মেশকাত শরীফ হাদিস নাম্বার তিনশো সতেরো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মধ্য হইতে বিদায় নিয়াছেন, কিন্তু সূরা বারাআত সূরা আনফালের অন্তর্ভুক্ত কিনা এই সম্পর্কে পরিষ্কারভাবে কিছুই বলেন নাই। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি বলেন, সাবি, আবু মালেক, কাতাদা ও সাবেত বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর সূরা নামল নাজিল না হওয়া পর্যন্ত বিসমিল্লাহ লিখেন নাই, অর্থাৎ কোনো সূরার শুরুতে। আল হাদিস আবু দাউদ শরীফ হাদিস নাম্বার সাতশো সাতাশি।